হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমি মাম্পি। তো আমার একটা নতুন ব্লগে তোমাদের আরেকবার welcome করছি। তো এই যে ব্লগটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার শনিবারের ভিডিও করা। তো আমার জানো তো চশমাটা প্রায় পাঁচ ছ মাস হচ্ছে নষ্ট হয়ে গেছে, মানে ভেঙে গেছে। তো ভাবছি যে নতুন করে ডক্টর দেখিয়ে আর একটা নতুন করে চশমা বানিয়ে নেব। তো ফাইনালি আজকে এসেছি আমি চশমার দোকানে। আর হচ্ছে আমি বৃহস্পতিবারে যেহেতু এই দোকানে মানে পার্সোনালি লায়ন্স ক্লাব থেকে ডক্টর আসে, তো ওনার চেম্বারে আমি ওনাকে দেখিয়ে গেছি। তো আজকে আর কি চশমা বানাতে পাওয়ার টাওয়ার আমাকে সবই দিয়েছে, তো চশমা বানাতে দিতে আজকে আসলাম। তো ফ্রেমগুলো আমি একে একে পরে পরে দেখছি যে কেমন লাগে। এটাও বেশ ভালোই লাগছিল। সবগুলো চশমার ফ্রেমই খুব সুন্দর জানো তো, আমার না সবগুলোই ভালো লাগছিল। তো বিশেষ করে এই যে যেটা পরে আছে এটা ভালো লাগছে, তারপর একটা গোল টাইপের এই যে এটা, এটাও ভালো লাগছে। ঠিকই আছে সব, কিন্তু হচ্ছে না মানে প্রথমে ভাবছিলাম যে এগুলোই নেব, তো পরে আবার মানে মতটা চেঞ্জ করলাম এই কারণে, কারণ আমি না সবসময় হচ্ছে ই থাকতে মানে মনে করো সবসময় স্টাইলভাবে তো আমি থাকতে পারি না, কারণ তোমরা জানোই যে আমার ছোটো বাচ্চা আছে, সেভাবে আমার ক্যারি করে চলতে হয়। তো স্টাইলিশ চশমা সেভাবে স্টাইলিশ নিজেকে রাখলে তাহলে তো মানাবে, তাই না বলো? নইলে ওই জোকার টাইপের থেকে ভালো ভালো লাগে। তো পরে আর কি আমি আর ওটা ক্যান্সেল করে অন্য ওই অন্য একটা নিয়েছি। তো পাশে ছিল একটা ফুচকার দোকান, তো অনেকদিন ধরে ফুচকা খাওয়া হয় না, তো আমি হচ্ছে ওই ফুচকা খেয়ে নিলাম। তারপরে টোটো করে বাড়িতে বাড়ি বাড়ি বাড়ির রাস্তায় আর কি নেমে পড়লাম। তো আমাদের বাড়ি থেকে বেশি একটা দূরে না, তো যেহেতু শনিবার ছিল, ভাদ্র মাস, জায়গায় জায়গায় বার পুজো হচ্ছে। তো আমাকে আসার সময় মানে যা আমি যখন চশমার দোকানে আসছিলাম, শাশুড়ি মা বলে দিয়েছিল যে আসার সময় পান নিয়ে এসো। তো সামনের দোকানে আর কি পান নিয়ে নিলাম। তো এটা হচ্ছে রবিবারের ভিডিও বন্ধুরা। তো এখানে দেখো সব সবজি সব আমি ফ্রিজে রেখে দিই এভাবে। আর এখানে দেখো লাউ শাক, এটা লাউ পাতাগুলো পেঁয়াজ টিয়াজ দিয়ে ভেজে নিচ্ছি আর কি। এখানে লঙ্কাও দেওয়া আছে, এই আগে সিদ্ধ করে নেবো, তারপর আবার ভেজে নেবো। আর এখানে লাউ কেটে রেখেছি তোমাদের দাদাভাই, ওর আজকে সকালবেলা একটা কাজ ছিল, মানে আমাদের একটা কাজু বাদামের ব্যবসা আছে, সেটা নিয়েই আর কি একটু ওর কাজ ছিল না, তো সেজন্য আর কি বাজারটা আজকে লেট হয়ে গেল, নইলে অন্যান্য দিন আগেই আমার বাজার মানে চলে আসে।
কাজ ছিল।
তো যা যা হোক বাড়িতে যা আছে সেটাই আগে আর কি বসিয়ে দিয়েছি। আর মাকে বললাম একটু সবজি কেটে দিও, মা আর কি সবজি কাটছে। আর এখানে দেখো বাসি খিচুড়ি, তো আমার ছোটো যার পিসির বাড়িতে হচ্ছে কালকে বার পুজো হয়েছে, নিমন্ত্রণ ছিল, তো আমরা কেউ যাইনি, ও গিয়েছিল, তো বাড়ির সবার জন্য এনেছে। তো যেহেতু বাসি খিচুড়ি কেউ খাচ্ছে না পর, তো ওটা ফেলানি যাবে। তো এই দেখো এখানে হলুদ লবণ দিয়ে মাছ টাছ আমি সব কিছু রেডি করে রেখে দিয়েছি। এখন হচ্ছে শুধু ভাজবো, তারপরে রান্নাটা করে নেব। তো যেহেতু হাজব্যান্ড খুব মানে অনেকটা লেট হয়ে গেছে, ওরও খিদে পেয়ে গেছে, রান্নার জন্য খুবই তাড়াহুড়ো করছি। তো এখানে কড়াইটাও গরম হয়ে গেছে, তো ফটাফট মাছটা ভেজে নিই বলো, কারণ আজকে না উঠতেও আমার অনেকটা বেলা হয়ে গেছে। আর খিদে তো পাবেই, তা পেট তো আর মানে না, তাই সে তার টাইম মতো ঠিকই চুচু করবে। সকালবেলা করেছে হচ্ছে চা বিস্কুট করেছে, তারপর হচ্ছে একটুখানি প্রেশারে আলু সেদ্ধ ভাত করেছিলাম যে পুচু খেয়ে যাবে, কিন্তু কিছুতেই ভাতটা খেলো না। ও ওই খিচুড়ি খাওয়ার জন্য বায়না করছিলো, বারবার করে বললাম তোর বাসি খিচুড়ি খেতে হবে না, কিন্তু কিছুতেই শুনলো না। তো যাই হোক, আজকে হচ্ছে আমি না লাউ দিয়ে মাছ যদি করি ওই বেটেই নিই, কারণ ওটা মিক্সচারে পেস্ট করলে না ওই একটুখানি মশলা যেহেতু দিতে হয়, ওই মৌরি আর জিরা। আমরা হচ্ছে ওই মাছের মধ্যে যদি লাউ দিয়ে মাছ দিয়ে খাই, কাঁচা লঙ্কা, মৌরি, একটু করে মৌরি আর জিরা ওগুলো বেটে দিই, তাহলে আর কি একটা মৌরির একটা সেন্ট করে, বেশ ভালোই লাগে। তো অন্যান্য দিন যেহেতু সানডেতে মাটন বা চিকেন থাকে, তো আজকে বললাম আজকে আর এনো না। তো বন্ধুরা দেখো, তো তোমাদেরকে এই যে এই চশমাটা দেখাচ্ছি, এই চশমাটা কিন্তু আমি চুজ করেছি। তো একের পর এক আমি চশমা পরে দেখছিলাম, তো তোমরা বলো আমাকে কোন চশমাতে ভালো লাগছে তোমাদের। তো এগুলো হচ্ছে ভিডিওগুলো তোমরা দেখো, আমি পরে এগুলো আর কি এডিট করলাম, তো আমি সানডের ভিডিওগুলো আর ক্যাপচার করিনি। তো তোমরা বলো কোনটা ভালো লাগছে আমাকে। আমার ভালো লাগছিলো ওই ব্ল্যাকটা ফার্স্টে যেটা বললাম আর কি, তো ওটাই আমি চুজ করেছি। ফাইনালি বানাতে দিয়েছি, ফার্স্ট আমাকে এটা দেখিয়েছিল, বাট আমার এটা পছন্দ হচ্ছিলো না, আর এটা এখন না অনেকটা ওল্ড মডেল হয়ে গেছে, সেজন্য বললাম এটা আর দেখিও না। বিশেষ করে এগুলো এগুলো চশমা যে নাকের দুপাশে বাটামের মতো থাকে না, ওগুলো আরও বেশি অসুবিধা করে। আমি বললাম থাকে, এগুলো এগুলো নেবো না। তো চশমাগুলো না এখানে আরও যা যা চশমা দেখিয়েছিল বেশ সুন্দর ছিল, ভালো ছিল, স্টাইলিশ স্টাইলিশ চশমা ছিল। এই যে একটা চশমা, এটাও বেশ, এটাও তেমন একটা ভালো ছিল না যদিও, কিন্তু আমি ব্ল্যাক কালার আরেকটা ছিল রেডের মধ্যে, ওটা ভালো লাগছিল। দেখো এখানে তেমনভাবে কোনো চশমা স্টাইলিশ চশমা সাজানো নেই যদিও, ওই বার করে দিচ্ছিল চশমা।
এটা ভালো ছিল কিন্তু। হুম, হুম। এই পঞ্চাশ টাকা করে।
এই যে আমি এটা চুজ করেছি, ফার্স্টে এই রেডটা চুজ করেছিলাম, পরে এটাও ক্যান্সেল করে ব্ল্যাকটা নিয়েছি, কারণ আমার ওই ব্ল্যাকের দিকেই মন যাচ্ছিলো বারবার করে। আগের চশমাটাও যদিও আমার ব্ল্যাক ছিল, তো এবারও আর কি তাই নিয়েছি। তো বন্ধুরা ব্লগটা ভালো লাগে অবশ্যই লাইক অ্যান্ড কমেন্ট করো। তোমরা ভালো থেকো, সাবধানে থেকো।